শেখ হাসিনার দেশ থেকে পালিয়ে যাওয়া স্বার্থপরতার দৃষ্টান্ত বললেন চসিক মেয়র। এবং জনগণের সেবক হিসেবে কাজ করে যেতে চান জানালেন জেলা প্রশাসক। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি উম্মে কুলসুম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। শেখ হাসিনার দেশ থেকে পালিয়ে যাওয়াকে স্বার্থপরতার দৃষ্টান্ত হিসেবে আখ্যা দিয়েছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। গতকাল সন্ধ্যায় চট্টগ্রামের থিয়েটার ইনস্টিটিউটে আয়োজিত এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা জানান। বলেন, আগে থেকেই আওয়ামী লীগের পালানোর অভ্যাস ছিল। উনিশশো পঁচাত্তর সালে গায়েবী জানাজা পড়ার জন্য আওয়ামী লীগের কোনো নেতাকর্মীকে পাওয়া যায়নি। এ সময় দু হাজার সাত সালে Sheikh Hasina minus two formula বাস্তবায়নের চেষ্টা চালিয়েও সফল হয়নি বলেও মন্তব্য করেন সিটি মেয়র। বাঁশখালী জাতীয়তাবাদী পরিবার সংবর্ধনা কমিটির উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে চট্টগ্রাম জেলার আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ আশরাফ হোসেন চৌধুরী, চট্টগ্রাম জেলা জজ আদালতের জিপি অ্যাডভোকেট মোহাম্মদ কাশেম চৌধুরী সহ অনেকে উপস্থিত ছিলেন। জনগণের সেবক হিসেবে কাজ করে যেতে চান বলে জানিয়েছেন চট্টগ্রাম জেলা প্রশাসক ফরিদা খানম। গতকাল ফটিকছড়ি উপজেলায় বিভিন্ন কর্মসূচির উদ্বোধনে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা জানান। বলেন, যতদিন জেলা প্রশাসকের দায়িত্বে থাকব ততদিন উপজেলা নির্বাহী অফিসার, এসিলেন্টরা সহ প্রত্যেকেই জনগণের সেবক হিসেবে কাজ করবে। এ সময় উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মোজাম্মেল হক চৌধুরী, পাইন্দং ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ সরোয়ার হোসেন স্বপন, সহকারী কমিশনার মোহাম্মদ মেজবা উদ্দিন সহ অনেকে উপস্থিত ছিলেন। বান্দরবানে ইউনাইটেড পিপলস ডেমোক্রেটিক ফ্রন্টের সপ্তম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। সকালে জেলা শহরের বালাঘাটা জেলা কার্যালয়ে এ প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়। এ সময় ষড়যন্ত্রকারীদের বুলেটের আঘাতে আত্মত্যাগীদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয়। পরে প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা করা হয়। সভায় ইউপিডিএফ গণতান্ত্রিক বান্দরবান জেলা কমিটির সভাপতি উবামং মার্মা, কমিটির উপদেষ্টা আপ্রুমং মার্মা, বান্দরবান জেলা কমিটির সহ সভাপতি রামতংসাং বম সহ অনেকে উপস্থিত ছিলেন।
চট্টগ্রামের হাটহাজারীর চৌধুরী হাটে নারী উদ্যোক্তাদের আয়োজনে মাসব্যাপী দেশীয় গ্রামীণ পণ্যের প্রদর্শনী শুরু হয়েছে। সকালে চট্টগ্রাম উদ্যোক্তা উন্নয়ন সংগঠনের সাধারণ সম্পাদক শারমিন আক্তারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে মেলার উদ্বোধন করেন শিক্ষাবিদ আতাউর রহমান। এ সময় উপস্থিত ছিলেন নারী উদ্যোক্তা সাবরিনা সুলতানা, সৈয়দা খালেদা বেগম, শিরিন সুলতানা, রোজিনা আক্তার, শাহিনা সুলতানা সহ অনেকে। রাঙামাটি জেলার বাঘাইছড়ি উপজেলার আমতলী ইউনিয়নে বিএনপির উদ্যোগে কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সকালে আমতলী সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এর আয়োজন করা হয়। মোহাম্মদ হাকিম উস্তাদের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির সভাপতি দীপেন তালুকদার দীপু। প্রধান বক্তা ছিলেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক মামুনুর রশিদ মামুন। এ সময় বক্তারা শেখ হাসিনার সময় রাজনীতির ভিত্তি দুর্নীতি, দুঃশাসন ও দুর্বৃত্তায়নের উপর ছিল বলে মন্তব্য করেন। সমাবেশে জেলা বিএনপির সমন্বয়ক এস এম শফিউল আজম, উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ ওমর আলী সহ অন্যান্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। চট্টগ্রামের সাতকানিয়ার কেরানী হাটে একটি ব্যবসায়ী প্রতিষ্ঠানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এতে প্রায় চার লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি করেছে প্রতিষ্ঠানটি। সকালে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। কেরানী হাট ফায়ার সার্ভিসের ভারপ্রাপ্ত কর্মকর্তা আজাদুল ইসলাম জানান, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয়েছে। এদিকে সিসিটিভি ফুটেজ দেখে আগুন লাগার কারণ জানার দাবি জানিয়েছেন প্রতিষ্ঠানটির কর্মকর্তারা। পাহাড়ি বাঙালির মধ্যে পারস্পরিক বিশ্বাস, সুসম্পর্ক ও সম্প্রীতির বন্ধন গড়ে তোলার আহ্বান জানিয়েছেন পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান ও বিএনপির কেন্দ্রীয় সহ কর্মসংস্থান বিষয়ক সম্পাদক ওয়াদুদ ভূঁইয়া। গতকাল গুইমারা উপজেলা বিএনপি আয়োজিত শান্তি সম্প্রীতি সমাবেশে তিনি এ আহ্বান জানান। বলেন, সকলে মিলেমিশে সম্প্রীতির বন্ধনে আবদ্ধ থাকলে উন্নয়ন হবে, মানুষের ভাগ্যের পরিবর্তন হবে। গুইমারা উপজেলা বিএনপির সভাপতি সাইফুল ইসলাম সোহাগের সভাপতিত্বে সমাবেশে জেলা বিএনপির সিনিয়র সহ সভাপতি প্রবীণ চন্দ্র চাকমা, সাধারণ সম্পাদক এম এন আফসার সহ জেলা ও উপজেলা বিএনপির ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। চট্টগ্রামের রাউজানে তাফসিরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলার দক্ষিণ দলইনগর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এ মাহফিলের আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন ঢাকার মিরপুর জামিয়া আরাবিয়া খাদিমুল ইসলাম মাদ্রাসার শাইখুল হাদিস মাওলানা আব্দুল বাতেন কাশিমি। হেফাজতে ইসলাম বাংলাদেশ রাউজান উপজেলার সহ সাংগঠনিক সম্পাদক মাওলানা মাহমুদুল্লাহর সঞ্চালনায় মাহফিলে ঢাকা জামিয়া ইসলামিয়া হারুনিয়া সাভারের শাইখুল হাদিস মাওলানা হাবিবুল্লাহ মাহমুদ কাশিমি, মেখল আল জামিয়াতুল ইসলামিয়া হামিউস সুন্নার সিনিয়র শিক্ষক মাওলানা আনিসুর রহমান সহ অনেকে উপস্থিত ছিলেন।
চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। শেখ হাসিনার দেশ থেকে পালিয়ে যাওয়ার স্বার্থপরতার দৃষ্টান্ত বললেন চসিক মেয়র। এবং জনগণের সেবক হিসেবে কাজ করে যেতে চান জানালেন জেলা প্রশাসক। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি উম্মে কুলসুম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নটায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy TV official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy TV limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।